Welcome back everyone, this is ZHJ from ZHJ Fitness. আজকে কথা বলবো dates নিয়ে, I mean খেজুর নিয়ে। খেজুর খাওয়ার উপকারিতা, অপকারিতা, মাসেল বিল্ডিং, ফ্যাট লস এবং নর্মাল লাইফ লিড করতে ডেলি কতটা খেজুর খেতে হয় তাই হচ্ছে আজকে ভিডিওর টপিক। এই রমজানে অলমোস্ট আমরা সবাই খেজুর খেয়ে থাকি, শুধু রমজানে নয় অন্য সময় আমরা খেজুর খেয়ে থাকি। তাহলে ফার্স্ট কথা বলা যাক খেজুরের বেনিফিট নিয়ে। খেজুর ডাইজেস্টিভ সিস্টেমে ভূমিকা রাখে। আমাদের যাদের ডাইজেস্টিভ সিস্টেম উইক, খাবার সহজে যাদের ডাইজেস্ট হয় না, তাদের জন্য খেজুর খুবই উপকারী। আমাদের যাদের ডাইজেস্টিভ সিস্টেম উইক তারা খেজুর খেতে পারেন, এতে করে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। সেকেন্ড, খেজুরে থাকে পটাশিয়াম, যা আমাদের ব্লাড প্রেশার প্রবলেম সলভ করে। আমাদের যাদের ব্লাড প্রেশার প্রবলেম আছে তারা খেজুর খেতে পারেন, এতে করে আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকবে। খেজুরে পটাশিয়াম থাকার জন্য আমাদের ব্লাড সুগার লেভেল মেনটেন রাখতে হেল্প করে এই খেজুর। শুধু তাই নয়, এই খেজুর আমাদের ব্রেন বুস্ট করতেও হেল্প করে, কারণ খেজুরে থাকে ভিটামিন B6, যা আমাদের ব্রেন বুস্ট করতে হেল্প করে। তার সাথে খেজুরে থাকে ম্যাগনেসিয়াম, যা আমাদের জয়েন্ট পেন রিলিফ করতে হেল্প করে। খেজুরে তার সাথে থাকে আয়রন, যা আমাদের অ্যামোনিয়ার প্রবলেম সলভ করে। আমাদের যাদের অ্যামোনিয়ার প্রবলেম আছে এবং প্রচণ্ড ঠান্ডা লাগে যাদের, তারা এই খেজুর খেতে পারেন। এখন কথা বলা যাক খেজুরের নিউট্রিশন ফ্যাক্ট নিয়ে। একটি মিডিয়াম সাইজ খেজুরের মধ্যে আমরা ক্যালোরি পাচ্ছি 20-এর মতো, এতে আমরা কার্ব পাচ্ছি 5 গ্রামের মতো। 5 গ্রাম কার্বের মধ্যে আমরা সুগার পাচ্ছি 4.5 গ্রামের মতো, এতে ফাইবার পাচ্ছি 0.5 গ্রামের মতো এবং এতে প্রোটিন এবং ফ্যাট না থাকার মতো। একটি খেজুরে সুগার থাকে 4.5 গ্রামের মতো। এটি একটি ন্যাচারাল সুগার। তারপরে এই সুগার মধ্যে একটি লিমিটেশন আছে। যারা মাসেল বিল্ডিং করছেন, ক্যালোরি সার্কুলাসে আছেন, তারা খেজুর প্রি ওয়ার্কআউটে এবং পোস্ট ওয়ার্কআউটে 3 থেকে 4টি অ্যাড করতে পারেন। আর যারা ফ্যাট লস করছেন, ক্যালোরি ডেফিসিটে আছেন কিংবা নর্মাল লাইফ লিড করছেন, তারা দিনে 1 থেকে 2টি খেজুর খেতে পারেন। অলরাইট, এই ছিল খেজুর সম্পর্কে ইনফরমেশন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। This is ZHJ signing out.